ইউএসএইডের দুই হাজার সাতশো কর্মীর বাধ্যতামূলক ছুটি স্থগিত করেছে মার্কিন একটি আদালত। বিশ্বের বিভিন্ন দেশ ও সংস্থায় অর্থ সহায়তা প্রদানকারী মার্কিন প্রতিষ্ঠান ইউএসএইডের প্রায় সকল কর্মীকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো সংক্রান্ত যে নির্বাহী আদেশ প্রদান করেছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তা আটকে দিয়েছে ওয়াশিংটনের ডিস্ট্রিক্ট জজ আদালত। এদিকে মার্কিন প্রশাসনের মধ্যেই এ নিয়ে অসন্তোষ চলছিল। কূটনীতিক হিসেবে কাজ করেন এমন এক ব্যক্তি ইমেইলের মাধ্যমে নিউ ইয়র্ক টাইমসকে জানিয়েছেন, ফরেন সার্ভিস অ্যাসোসিয়েশন সরকারের এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে। তারা এটিকে অহেতুক সিদ্ধান্ত বলে মনে করছেন। কার্যক্রম স্থগিতের পর এবার যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএইডের প্রায় সমস্ত সরাসরি নিয়োগপ্রাপ্ত কর্মীকে ছুটিতে পাঠানোর নির্দেশ দেয়া হয়েছিল। আগামী সাত ফেব্রুয়ারি থেকে তাদের এই বিষয়টি কার্যকর করার কথা ছিল। প্রতিবেদনে বলা হয়, মার্কিন সরকারি সংস্থা ইউএসএইডের যে সকল কর্মীকে বাধ্যতামূলক ছুটি পাঠানোর ছুটিতে পাঠানো সংক্রান্ত যে নির্বাহী আদেশ জারি করেছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তা আটকে দিয়েছে আদালত। শুক্রবার সাত ফেব্রুয়ারি বিচার বিচারক এই স্থগিতাদেশ দেন। প্রথম মেয়াদে প্রেসিডেন্ট থাকাকালে ডোনাল্ড ট্রাম্প তাকে মনোনয়ন দিয়েছিলেন। এদিকে ট্রাম্পের এই নির্বাহী আদেশ জারির পর সেটির বিরুদ্ধে ডিস্ট্রিক্ট জজ আদালতে মামলা করেন যুক্তরাষ্ট্রের সরকারি কর্মকর্তা কর্মচারীদের ইউনিয়ন এবং মার্কিন সরকারের চাকরিরত বিদেশি কর্মীদের সংস্থা Association of Foreign Service Workers. গতকাল সেই মামলার শুনানি শেষে বাধ্যতামূলক ছুটিতে স্থগিতাদেশ প্রদান করেন ডিস্ট্রিক্ট জজ আদালতের বিচারক কার্ল নিকোলাস।